হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দু হাজার পঁচিশে কলকাতার সেরা কুড়িটি প্যান্ডেল আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি। প্রত্যেক বছর কলকাতায় হাজার হাজার প্যান্ডেল হয়, আর তার মধ্যে থেকে কলকাতায় সেরা কুড়িটি প্যান্ডেল কোনগুলি হচ্ছে সেটাই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। এছাড়া আমাদের লিস্টের এই সেরা প্যান্ডেলগুলিতে কীভাবে যাবে খুবই সহজে সেটাও কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে কিন্তু এক বছর পস্তাতে হবে। সো বুঝতেই পারছো, এই কারণে কিন্তু ভিডিওটি একদম স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমার কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা আমাদের ভিডিওটি লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
আর যেহেতু আমাদের লিস্টে প্রত্যেকটি প্যান্ডেল কিন্তু খুবই ইউনিক, এই কারণে প্রত্যেকটি প্যান্ডেলের লোকেশনও কিন্তু আমাদের ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে। তোমরা কিন্তু লোকেশন থেকেও প্রত্যেকটি প্যান্ডেলে খুবই সহজে কিন্তু পৌঁছে যেতে পারবে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ টোয়েন্টিতে রয়েছে Dum Dum Park Bharat Chakra. আর Dum Dum Park ভারত চক্রের এবছরের থিম তন্মাত্র, অর্থাৎ আমাদের জীবনে অরা। শিল্পী সুশান্ত শিবানী পাল প্রত্যেক বছর দুর্দান্ত প্যান্ডেল কিন্তু আমাদের উপহার দিয়ে চলেছেন, আর এবছর কিন্তু উপহার দিয়েছেন তন্মাত্র, অর্থাৎ আমাদের জীবনে অরা। প্যান্ডেলটি দেখলে আপনি চমকে যাবেন এবং প্যান্ডেলের মাতৃ প্রতিমা অপরূপ হয়েছে, যা আপনাকে অবশ্যই ফিল করতে হলে অবশ্যই আসতে হবে Dum Dum Park ভারত চক্রের এই প্যান্ডেলে। এই প্যান্ডেলে আসতে হলে কিন্তু বিধাননগর থেকে লেকটাউন হয়ে খুবই সহজে পৌঁছে যেতে পারবে Dum Dum Park ভারত চক্রের এই প্যান্ডেলে। এছাড়া তোমরা চাইলে দমদম থেকেও কিন্তু খুবই সহজে আসতে পারবে এই প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু খুবই সহজে লোকেশন থেকেও কিন্তু আসতে পারবে।
খুশির শারদ প্রাতে লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি।
এবছর আমাদের লিস্টে উনিশ নম্বর স্থানে রয়েছে কাশী বোস লেন। আর কাশী বোস লেনের এবছরের থিম লীলা মজুমদার। প্রত্যেক বছর কিন্তু কাশী বোস লেনের দুর্দান্ত প্যান্ডেল কিন্তু আমাদের উপহার দিয়ে থাকে, আর এবছর কিন্তু তোমরা খুবই সুন্দর একটি প্যান্ডেল দেখতে চলছে কাশী বোস লেনে। সো কাশী বোস লেনের এই প্যান্ডেল কিন্তু আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। লীলা মজুমদারের যে জীবন কাহিনী সেটা কিন্তু এই প্যান্ডেলের টোটালিভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, আর পুরো প্যান্ডেলটা কিন্তু বিশাল বড়।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে
শুধু প্যান্ডেল নয়, প্যান্ডেলে মাতৃ প্রতিমা রয়েছে দুর্দান্ত চমক। প্যান্ডেলে মাতৃ প্রতিমা আমার কিন্তু সত্যি অপরূপ লেগেছে। আর এই প্যান্ডেলে আসার সব থেকে সহজ রাস্তা হচ্ছে Girish Park metro. Girish Park metro থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিটে কিন্তু পৌঁছতে পারবে কাশী বোস লেনের এই প্যান্ডেলে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে লোকেশন থেকেও কিন্তু আসতে পারবে।
বিসর্জনে।
বছর আবার হবে এক সুরে।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টের টপ এইটিন নম্বরের স্থানে রয়েছে Tridhara Sammilani. আর Tridhara Sammilani এবছরের থিম চলো ফিরি, অর্থাৎ এখানে কিন্তু তোমরা একটা মন্দির কিন্তু দেখতে পাবে, মানে পুরোনো দিনের যে মন্দির সেই মন্দির যেভাবে তৈরি করা হয় সেটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর প্রত্যেক বছর তোমরা তো জানো Tridhara সম্মিলনীতে খুব সুন্দর সুন্দর কিন্তু প্যান্ডেল হয়। এবছরে কিন্তু আশা করি তোমাদের এই প্যান্ডেলটি খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলটা হালকা করে একটা সিনেমাটিক শট দেখিয়ে দিই। তোমরা তো আশা করি প্রত্যেকে জানো Tridhara Sammilani যে প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা থেকে বিশেষ চমক, এবছরে কিন্তু তোমরা প্রতিমা কিন্তু বিশেষ চমক দেখতে চলেছো। আর এই প্যান্ডেল কীভাবে আসবে আশা করি প্রত্যেকেই জানো, তাও তোমাদের একটু জানিয়ে দিই। Tridhara সম্মিলনীতে আসতে হলে কিন্তু কালীঘাট মেট্রো থেকে খুবই সহজে পায়ে হেঁটে আসতে পারবে। এছাড়া তোমরা চাইলে বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু অটো বা বাসে করেও কিন্তু তোমরা চাইলে Tridhara Sammilani এই প্যান্ডেলে আসতে পারবে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে লোকেশন দেখেও কিন্তু আসতে পারবে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে সতেরো নম্বরের স্থানে রয়েছে Hindusthan Park Sarbojanin. আর এবছরে হিন্দুস্তান পার্ক সার্বজনীনের থিম হচ্ছে লোকজ। সত্যি বলছি এবছর কিন্তু হিন্দুস্তান পার্কের প্রতিমা এবং প্যান্ডেল আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যারা প্রত্যেক বছর যাও হিন্দুস্তান পার্ক সার্বজনীন এই প্যান্ডেল দেখতে, আশা করি তারা জানো যে হিন্দুস্তান পার্ক সার্বজনীন এই প্যান্ডেল কতটা সুন্দর হয়।
হিন্দুস্তান পার্কে আমাদের এবছরের যে কনসেপ্টটা করেছি আমরা, তার নাম দিয়েছি লোকজ। লোকজ হচ্ছে একটা লোক সংস্কৃতিকে কেন্দ্র করেই করা, যেটা হচ্ছে সাঁওতালদের নিয়ে কাজটা হয়েছে। সাঁওতালদের একটা অনুষ্ঠানের অঙ্গ হচ্ছে চদর বদর বা চদর বাদনী। ওরা এই চদর বাদনী বা চদর বদর একটা পাপেট ডান্সের মাধ্যমে একটা প্রোগ্রাম করে এবং গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এই নাচটা দেখাতে দেখাতে এরা প্রোগ্রামটা করতো। কিন্তু আজকের দিনে এসে এই প্রোগ্রামটা আর এদের মানে এরা সামলাতে পারছে না, কারণ নেক্সট জেনারেশন আসছে না, প্রচার নেই। ফলে দু চারটে ফ্যামিলি বেঁচে আছে যারা এই প্রোগ্রামটা এখনও চালিয়ে যাচ্ছে। আগামী দিনে এদেরকে আর পাওয়া যাবে না। তো আমার মনে হয়েছে যে কলকাতার দুর্গাপুজোর প্ল্যাটফর্মে এই যে একটা শিল্প হারিয়ে যেতে চলেছে, তো এটাকে দেখানো দরকার। সেই জন্য এই চাদর বাদরকে কেন্দ্র করে এবছর হিন্দুস্তান পার্কে আমি লোকজটা করেছি।
আর এই হিন্দুস্তান পার্কের এই প্যান্ডেলে আসতে হলে বালিগঞ্জ থেকে অটোতে করে চলে আসবেন হিন্দুস্তান পার্কের এই প্যান্ডেলে। এছাড়া যদি তোমরা মেট্রোতে করে আসতে চাও তাহলে কিন্তু নামতে হবে কালীঘাট মেট্রোতে। সো কালীঘাট মেট্রো স্টেশন থেকে কিন্তু খুবই সহজে অটো বা পায়ে হেঁটেও কিন্তু তোমরা চাইলে হিন্দুস্তান পার্কের এই প্যান্ডেলে আসতে পারবে। আশা করি বুঝতে পেরে গেছে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে।
এবং সবাইকে আমি রিকোয়েস্ট করব যে একবার এসে এদেরকে দেখা, এদেরকে বোঝা এবং এদের যে উৎসব, এদের যে কালচারটাকে একটুখানি যদি এদেরকে এনকারেজ করা যায় যে আরও কিছুদিন যদি আমরা শিল্পটা দেখতে পাই তাহলে খুব ভালো হয়। সবাইকে ধন্যবাদ এবং আগাম শারদ শুভেচ্ছা।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ সিক্সটিন নম্বরের স্থানে রয়েছে দমদম তরুণ দল। আর এবছর তাদের থিম ছাপ। আর এই প্যান্ডেলে আসার সব থেকে সহজ উপায় হলো ট্রেনে করে চলে আসতে হবে দমদম জংশনে। আর দমদম জংশন থেকে কিন্তু অটোতে করে চলে আসবেন দমদম তরুণ দলের এই প্যান্ডেলে। এছাড়া তোমরা চাইলে লোকেশন থেকেও কিন্তু এই প্যান্ডেলে আসতে পারবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশনও কিন্তু দমদম মেট্রো স্টেশন। আশা করি বুঝতে পেরে গেছো। সো তোমাদের দমদম তরুণ দলের এই প্যান্ডেল এবং প্রতিমা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কী করতে হবে, একটা লাইক করতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। এবছরে আমাদের লিস্টে টপ ফিফটিন নম্বরের স্থানে রয়েছে দমদম তরুণ সংঘ। আর দমদম তরুণ সংঘের এবছরের থিম ব্যোমকেশ বক্সী। এবছর কিন্তু দমদম তরুণ সংঘের এই প্যান্ডেলটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। দমদম তরুণ দলের প্যান্ডেলটি দেখার পরে কিন্তু একদম কাছাকাছি রয়েছে দমদম তরুণ সংঘের এই প্যান্ডেলটি। সো এই প্যান্ডেলটি কিন্তু একদম মিস করবে না। এই প্যান্ডেলটি আশা করি আপনাদের প্রত্যেকের কিন্তু খুবই ভালো লাগবে।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ ফোরটিন নম্বরের স্থানে রয়েছে দক্ষিণদারি ইউথ। আর দক্ষিণদারি ইউথের এবছরের থিম দহন। এই প্যান্ডেলটি কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু হয়েছে এবছর। আর দক্ষিণদারি ইউথের যেহেতু এবছর পঁচিশতম বর্ষ, সো প্যান্ডেলটি দেখে আশা করি বুঝতে পারবে এবছর তাদের যে ভাবনা, নারীদের উপর হওয়া অত্যাচার, অন্যায়, অবিচার, সেটাই কিন্তু এবছর তারা তুলে ধরেছে এই প্যান্ডেলের মাধ্যমে। তাদের ভাবনার মাধ্যমে কিন্তু তারা সমাজের কাছে এক বার্তা কিন্তু পৌঁছে দিতে চলছে এই প্যান্ডেলের মাধ্যমে। আশা করি আপনারা যখন এই প্যান্ডেলে আসবেন তখন আপনাদের গায়ে কিন্তু কাটা দিয়ে উঠবে। কেন কাটা দিয়ে উঠবে, চলুন আপনাদের সেটা একটা ঝলক দেখিয়ে দিই। এই প্যান্ডেলে আসা কিন্তু খুবই সহজ। বিধাননগর রেস্টুরেন্ট থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিটে কিন্তু পৌঁছে যেতে পারবে দক্ষিণদারি ইউথের এই প্যান্ডেলে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন দেখেও আসতে পারবে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ থার্টি নম্বরের স্থানে রয়েছে Behala Friends Club. আর এবছরের বেহালা ফ্রেন্ডস ক্লাবের থিম নবান্ন। আর বেহালা ফ্রেন্ডস ক্লাবের এই প্যান্ডেল আসতে হলে পার্পেল লাইন মেট্রো করে চলে আসবেন বেহালা বাজার মেট্রো স্টেশনে। আর বেহালা বাজার মেট্রো স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ থেকে দশ মিনিটে পৌঁছে যাবেন বেহালা ফ্রেন্ডস ক্লাবের এই প্যান্ডেলে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে কিন্তু পিন করে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন দেখেও খুবই সহজে কিন্তু পৌঁছে যেতে পারবে এই প্যান্ডেলে।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ টুয়েলভ নম্বরের স্থানে রয়েছে বেহালার নতুন দল। আর বেহালার নতুন দলে এবছর থিম শিবানী ধাম। তোমরা কিন্তু এখানে দেখেছিলে ফুচকার সেই ভাইরাল প্যান্ডেলটি। সো প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও বেহালার নতুন দলে বেশ দারুণ একটি চমক তোমাদের জন্য কিন্তু উপহার নিয়ে এসেছে। সো আশা করি দেখেই বুঝতে পারছো প্যান্ডেলটি কিন্তু অনেকটা জায়গা জুড়ে আর অনেকটা বড় কিন্তু হয়েছে, দেখে মনে হবে যেন কেমন যেন একটা রাজবাড়ির মধ্যে আমরা এসেছি। ঠিক এত বড় একটি প্যান্ডেল কিন্তু এখানে তোমরা এবছর দেখতে চলেছো। শুধু প্যান্ডেল নয়, মাতৃ প্রতিমাও কিন্তু রয়েছে বিশেষ চমক। আর এখানে কিভাবে আসবে, বেহালা ফ্রেন্ডস ক্লাব থেকে বেরিয়ে কিন্তু পায়ে হেঁটে মাত্র দু থেকে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবে বেহালা নতুন দলের এই প্যান্ডেলে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ ইলেভেন নম্বরের স্থানে রয়েছে সমাজসেবী সংঘ। আর সমাজসেবী সংঘের এবছরের থিম পথের পাঁচালী। প্রত্যেক বছর কিন্তু সমাজসেবী সংঘে আমরা দুর্দান্ত প্যান্ডেল কিন্তু দেখে থাকি। আর এই সমাজসেবী সংঘের প্যান্ডেলে কিভাবে আসবে চলো সেটা তোমাদের একটু জানিয়ে দিই। বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু অটো করে বা পায়ে হেঁটেও কিন্তু তোমরা চাইলে সমাজসেবীর এই প্যান্ডেল কিন্তু আসতে পারবে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে দশম নম্বরের স্থানে রয়েছে ত্রিকোণ পার্ক। আর ত্রিকোণ পার্কের এবছরের থিম দেবদর্শন। প্রত্যেক বছর কিন্তু ত্রিকোণ পার্কে বেশ দারুণ দারুণ কিন্তু প্যান্ডেল আমরা দেখে থাকি। আর এবছরে কিন্তু ত্রিকোণ পার্কে আসলে তোমরা দুর্দান্ত কিন্তু একটি প্যান্ডেল দেখতে চলেছো। এই প্যান্ডেলে মাতৃ প্রতিমা কিন্তু আমার সব থেকে সেরা লেগেছে। আশা করি তোমাদের এই প্যান্ডেলে মাতৃ প্রতিমা খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলে হালকা করে একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
আর ত্রিকোণ পার্কের এই প্যান্ডেলে আসার সবথেকে সহজ রাস্তা হচ্ছে Kalighat metro station. Kalighat metro থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটে পৌঁছাতে পারবে ত্রিকোণ পার্কের এই প্যান্ডেলে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ নাইনে রয়েছে একচল্লিশ পল্লী। আর একচল্লিশ পল্লী এবছরের থিম সোপান। এখানে কিন্তু হচ্ছে কলকাতার সব থেকে বড় রোবট। সো এই প্যান্ডেলে কিন্তু তোমরা আসলে বিশাল বড় কিন্তু একটা রোবট দেখতে পাবে, যে রোবট কিন্তু তোমাদের আহ্বান করছে এই প্যান্ডেলে আসার জন্য। আর প্যান্ডেলের লাইটিং হয়েছে দুর্দান্ত। এবছরে আমার দেখা সব থেকে সেরা প্যান্ডেলগুলির মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু অন্যতম। আশা করি এই প্যান্ডেলটি তোমরা একদমই মিস করবে না এবছরে। আর এই প্যান্ডেলে আসার সব থেকে সহজ রাস্তা হচ্ছে নেতাজি মেট্রো স্টেশন। আর নেতাজি মেট্রো স্টেশন থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিটে পৌঁছাতে পারবে এই প্যান্ডেলে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ এইটে রয়েছে Ballygunge Cultural. আর বালিগঞ্জ কালচারালে এবছরের থিম প্রথা। আর বালিগঞ্জ কালচারালে কিন্তু এবছর পঁচাত্তরতম বর্ষ। সো বুঝতে পারছো তাদের প্যান্ডেল কিন্তু রয়েছে দুর্দান্ত চমক। বালিগঞ্জ কালচারালে কীভাবে আসবেন? ট্রেনে করে চলে আসবেন বালিগঞ্জ জংশন। আর বালিগঞ্জ জংশন থেকে খুবই সহজে পায়ে হেঁটে অথবা অটোতে করে কিন্তু চলে আসবেন বালিগঞ্জ কালচারালের এই প্যান্ডেলে। এছাড়া যদি তোমরা মেট্রোতে করে আসতে চাও তাহলে কিন্তু নামতে হবে কালীঘাটে। সেখান থেকে অটো অথবা বাসে করে চলে আসবেন বালিগঞ্জের এই প্যান্ডেলে। দু হাজার পঁচিশে আমাদের দেশে টপ সেভেনে রয়েছে Alipour Sarbojanin. আর Alipour Sarbojanin এবছরের যে প্যান্ডেল প্রত্যেক বছরের তুলনায় কিন্তু বেশ দারুণ হয়েছে। আর পুরো প্যান্ডেলটা কিন্তু বিশাল বড় আকারের। বাঙালিদের যে জীবন কাহিনী সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই প্যান্ডেলে। আশা করি তোমাদের এই প্যান্ডেলটি খুবই ভালো লাগবে। আর এই প্যান্ডেলে কীভাবে আসবে? কালীঘাট থেকে অটোতে করে কিন্তু খুবই সহজে পৌঁছতে পারবে Alipour সার্বজনীনের এই প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু লোকেশন থেকেও আসতে পারবে।
দু হাজার পঁচিশে আমাদের দেশে টপ থ্রিতে রয়েছে Belighata তেত্রিশ পল্লী। আর Belighata তেত্রিশ পল্লী এবছরের থিম তিনে তিন শর্ত তিন। এবছর তাদের কিন্তু পঁচিশতম বর্ষ, সো তাদের প্যান্ডেলে কিন্তু রয়েছে দুর্দান্ত এক চমক। আশা করি তোমাদের প্রত্যেকের এই প্যান্ডেলটা কিন্তু ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে এই প্যান্ডেলে কিছু সিনেমেটিক শট দেখিয়ে দিই। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ ফাইভে রয়েছে Tala Prottoy. আর Tala Prottoy এবছরের থিম বীজ অঙ্গন। Tala Prottoy কিন্তু এবছর একশোতম বর্ষ, সো বুঝতেই পারছো তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে Tala Prottoy বিশেষ চমক। আর Tala Prottoy একশোতম বর্ষে কি চমক রয়েছে সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে Tala প্রত্যয়ের এই প্যান্ডেলে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ ফোরে রয়েছে রাজডাঙ্গা নবোদয় সংঘ। আর রাজডাঙ্গা নবোদয় সংঘের এবছরের থিম প্রশ্ন। এই প্যান্ডেলটি কিন্তু এবছর খুবই ভাইরাল হয়েছে। আর ইনস্টাগ্রামের এই ভাইরাল প্যান্ডেলে কিভাবে আসবে, সর্বপ্রথম ট্রেনে করে চলে আসবে বালিগঞ্জ জংশনে। আর বালিগঞ্জ জংশন থেকে কিন্তু অটো ধরে চলে আসবে অ্যাক্রোপলিস মলের পাশে। আর অ্যাক্রোপলিস মলের পাশেই কিন্তু এই প্যান্ডেলটি তোমরা দেখতে পেয়ে যাবে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ থ্রিতে রয়েছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব। এবছর তাদের থিম মুখোমুখি। দু হাজার পঁচিশে কলকাতার মধ্যে আমার দেখা সব থেকে সুন্দর প্যান্ডেল এটাই, এক অন্যরকম জগৎ। পুরো প্যান্ডেলটা গেলে তোমরা কিন্তু থ্রি সিক্সটি একটা ভিউ পেয়ে যাবে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
মা দুর্গার মূর্তি এখানে দেখে মনে হয় স্বয়ং মা এখানে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এত সুন্দর করেছে এবছর অর্জুনপুরে এই প্যান্ডেলটি, সত্যি আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্যান্ডেলে কিভাবে আসবে? এই প্যান্ডেলে আসতে হলে কিন্তু তোমরা চাইলে দমদম ক্যান্টনমেন্ট থেকে খুবই সহজে আসতে পারবে। এছাড়া চাইলে তোমরা দমদম থেকেও কিন্তু পৌঁছতে পারবে এই প্যান্ডেলে। এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে লোকেশন থেকেও কিন্তু এই প্যান্ডেলে পৌঁছে যেতে পারবে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে Sreebhumi Sporting Club. আর Sreebhumi স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আর কলকাতার দুর্গাপুজো মানেই সবার প্রথমে যে নাম আসে তা হলো Sreebhumi Sporting Club. আর এই Sreebhumi স্পোর্টিং ক্লাবের প্রত্যেক বছর প্যান্ডেল এবং প্রতিমায় থাকে বিশেষ চমক। আর শ্রীভূমি মানে শুধুমাত্র প্যান্ডেল নয়, প্যান্ডেলের লাইটিং এবং প্রতিমাও কিন্তু বিশেষ চমক থাকে। প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও শ্রীভূমির প্রতিমায় বিশেষ চমক রয়েছে। পুরো প্যান্ডেলের প্রতিমার গায়ে কিন্তু হীরের অলংকার দিয়ে কিন্তু সাজানো হয়েছে এবছর মাকে। আর পুরো প্যান্ডেলের ভেতরটা দেখে মনে হয় রাজমহলের মধ্যে প্রবেশ করেছি। সো মা কিন্তু এবছর রয়েছে রাজমহলের মধ্যে। এবছর শ্রীভূমির প্যান্ডেলের প্রতিমা থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর শ্রীভূমির প্যান্ডেলে কিভাবে আসবে? শ্রীভূমিতে আসার সহজ রাস্তা হলো বিধাননগর। বিধাননগর স্টেশন থেকে অটো বা বাসে করে কিন্তু পৌঁছে যাবে শ্রীভূমিতে। এছাড়া যদি মেট্রো করে আসতে চাও তাহলে কিন্তু বেলগাছিয়া মেট্রো থেকে কিন্তু লেকটাউন হয়ে পৌঁছে যাবে শ্রীভূমিতে।
উল্লাসে আলিঙ্গনে
আর দু হাজার পঁচিশে আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের থিম অপারেশন সিঁদুর। প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু দুর্দান্ত লাইটিং শো নতুন নতুন চমক আমরা দেখতে পাই। আর এবছর কিন্তু তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে আসলে দেখতে পারবে দুর্দান্ত লাইটিং শো। পুরো প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত লাইটিং শো এর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। সো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলে কিছু লাইটিং শো দেখিয়ে দিই।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं, नहीं, नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद।
তোমাদের আমি জাস্ট একটা লাইটিং শো এর ঝলক দেখিয়ে দিলাম। সো আশা করি বুঝতেই পারছো এবছর সন্তোষ মিত্র স্কোয়ার আসলে লাইটিং শো এর দুর্দান্ত চমক দেখতে পাবে এবছরে। আশা করি প্যান্ডেলের বাইরে এবং ভেতরটা তোমাদের খুবই ভালো লাগবে। পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর এই প্যান্ডেলটা কিন্তু তোমাদের লিস্টে একদম বাদ দেবে না। শিয়ালদা স্টেশন বা শিয়ালদা মেট্রো থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র দশ থেকে পনেরো মিনিটে কিন্তু পৌঁছে যেতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন থেকেও কিন্তু খুবই সহজে পৌঁছে যেতে পারবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিলাম দু হাজার পঁচিশে কলকাতার সেরা কুড়িটি প্যান্ডেল কোনগুলি হচ্ছে সেটাই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর আজকের প্রত্যেকটি প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা কিন্তু লোকেশন দেখেও কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলে যেতে পারবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ tata, bye bye guys.